আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার, আঠারোই ভাদ্র জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম যুগান্তর। যুগান্তর মেইন হেডিং করছে উপদেষ্টাদের দায়সারা বক্তব্য, অন্তর্বর্তী সরকারের সমন্বয়হীনতা। এরপর ইত্তেফাক। ইত্তেফাকের মেইন হেডিং আগস্টে পণ্য রপ্তানি কমেছে চার দশমিক সাতষট্টি শতাংশ। নেক্সট the Prothom Alo। প্রথম আলোর মেইন হেডিং জুলাই সনদে বাস্তবায়ন পদ্ধতি থাকছে না, চূড়ান্ত হচ্ছে এ সপ্তাহে। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং আগস্টে রেমিটেন্স এলো দুইশো বিয়াল্লিশ কোটি ডলার। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠিত না হলে পুনরায় ফ্যাসিবাদের জন্ম হবে, মিয়া গোলাম পরওয়ার। এরপর ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং সংকটের সমাধান, দ্রুত নির্বাচন। নেক্সট যাই যাই দিন। যাই যাই দিনের মেইন হেডিং জুলাই রেকর্ড, আগস্টে ধাক্কা। এরপর Samokal. সমকালের মেইন হেডিং জাপান নিষিদ্ধের দাবি পিছনে আছে ভোটের হিসাবও। নেক্সট Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং সুদানে ভূমিধসে এক হাজার মানুষের প্রাণহানি, বিদ্রোহী গোষ্ঠী। এরপর মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং নির্বাচন নিয়ে নানা গুজব গুঞ্জন। নেক্সট বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং she ও পুতিনের সঙ্গে বৈঠক, এসসিও সমিট থেকে কি প্রাপ্তি মোদির। এরপর আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং সুদানে ভয়াবহ ভূমিধস, এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু। সর্বশেষে আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং বেলজিয়াম ফিলিস্তিনকে স্বীকৃতি ও ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেবে। এতক্ষণ শুনলেন পত্রিকার প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। উপদেষ্টাদের দায়সারা বক্তব্য, অন্তর্বর্তী সরকারের সমন্বয়হীনতা। উপদেষ্টাদের কথাবার্তা ও কর্মকাণ্ডে অন্তর্বর্তী সরকারের ভেতরে সমন্বয়তা স্পষ্ট, সরকারের ভেতরে বাইরে প্রায় একই অবস্থা বিরাজ করছে। কোন কোন উপদেষ্টার বক্তব্যে এসব প্রকাশ পাচ্ছে। সম্প্রতি একটি ঘটনায় এক উপদেষ্টা এর নিন্দা জানিয়ে বিচার দাবি করেন। একজন বলেন সরকারকে এর দায় নিতে হবে, সরকারের দায় এড়াতে পারে না। আরেকজন বলেন আমরা এর বিচার দাবি করছি। এদিকে রাজনৈতিক দলের নেতারাও সরকারের সমালোচনা সরব। এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে জুলাই বিপ্লবের পর জন্ম নেওয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। উপদেষ্টাদের পাশাপাশি সেনাবাহিনী সম্পর্কেও আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছেন তারা। এ অবস্থায় চীন থেকে ফিরে সোমবার রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাতের ঘটনা নানা গুঞ্জনের জন্ম দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে গুজব। সব মিলে জনমনে অস্থিরতা, অস্বস্তি বিরাজ করছে। দেশের চলমান পরিস্থিতি নিয়ে অনেকের প্রশ্ন, কি ঘটছে পর্দার অন্তরালে? অনেকেই জানতে চান শিগগিরই কি তত্ত্বাবধায়ক সরকার আসছে, বর্তমান সরকার কি চলে যাচ্ছে, তাদের অধীনে নির্বাচন হবে কিনা। এছাড়া অনেকের প্রশ্ন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি? এমন নানা প্রশ্ন বিভিন্ন মাধ্যম সহ জনমনে ঘুরপাক খাচ্ছে। দেশের সাধারণ মানুষ বুঝতে পারছে না প্রকৃতপক্ষে কি হচ্ছে, এজন্য যে যার মতো করে কথা বলেছেন, অবস্থার ব্যাখ্যা দিচ্ছেন, যার সঙ্গে প্রকৃত ঘটনার বিস্তর ফারাক। এসব কারণে ডালপালা ছড়াচ্ছে গুজব, বিভ্রান্ত হচ্ছেন সাধারণ মানুষ। এতে জনমনে অস্থিরতা, অস্বস্তি ক্রমেই বাড়ছে। অধিকাংশের মনে প্রশ্ন, দেশে হচ্ছেটা কি?
দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন প্রখ্যাত অর্থনীতিবিদ ও সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন, বাংলাদেশের উপর দিয়ে ঝড় বয়ে যেতে দেখছি, রাজনৈতিক বিভিন্ন ঘটনাবলী ও নির্বাচনী প্রক্রিয়াগুলো আমরা দেখছি। সংস্কার কমিটির প্রস্তাব যেন মাঝপথ থেকে এগিয়ে যেতে পারছে না। এটা কি আকাঙ্ক্ষার অভাবের ফল, না সক্ষমতার অভাব, নাকি বড় ধরনের স্বার্থের সংঘাত লুকিয়েছিল? অন্তর্বর্তী সরকারের কি পথ হারিয়েছে? এ ধরনের অনেক প্রশ্ন আমাদের মনের ভিতর ঘুরপাক খাচ্ছে। সোমবার রাজধানীর একটি অভিজাত হোটেলে বাংলাদেশ রিফর্ম ওয়ার্কস নামের সূচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।